দেখুন, গরু কিন্তু দুধ দেয় না, আমরা জোর করে গরুর কাছ থেকে দুধ ছিনিয়ে নিই, তাই না? গাধা কিন্তু অত ভার বহন করতে চায় না, আমরা জোর করে গাধাকে পিটিয়ে তারপরে গাধার উপরে অনেক বোঝা তুলে দিই, তারপরে গাধা কিন্তু সেটা বহন করে। দেখুন, বনের বাঘও কিন্তু দুধ দেয়, কিন্তু আমরা কি সেইটা কখনো দেখতে যাই যে বাঘ দুধ দিচ্ছে কি দিচ্ছে না? বনের সিংহ কিন্তু একটা বড় প্রাণী, কিন্তু কখনো কি আমরা ওই সিংহের উপরে কোনো ভার বা ওজন তুলে দিতে পারি? তারপরও দেখুন, এই গরু বা গাধা দিয়ে আমাদের যে এত এত উপকার হচ্ছে, তারপরও এই গরু এবং গাধা নাম দুটি শুনতে কিন্তু বেশ বোকা বোকা লাগে। আমরা কিন্তু এই গরু নাম বলে অনেককেই গালি দিয়ে থাকি, তুই একটা গরু, তুই একটা গাধা। অর্থাৎ গাধা বলতে একেবারে অলস বা অকর্মার ঢেকি বোঝাচ্ছে, তুই একটা গরু, এই কথাটি শুনতে কিন্তু খুব খারাপ ভাবে আমরা নিয়ে থাকি আমাদের সমাজে। অথচ কিন্তু এই দুটি প্রাণী কিন্তু খুবই উপকারী এবং মানুষের সবসময় কিন্তু এই দুটো প্রাণী উপকার করে যাচ্ছে। অথচ দেখুন, এই বাঘ বা সিংহ আমাদের কিন্তু কোনোই উপকার করছে না। আমরা যদি এই বাঘ বা সিংহের সামনে যাই, তারা কিন্তু আমাদেরকে এক গ্রাসেই খেয়ে ফেলবে, তারা কিন্তু আমাদেরকে হত্যা করে ফেলবে বা মেরে ফেলবে। তারপরও কিন্তু আমরা শুধুই তাদের প্রশংসা করি, সিংহ বনের রাজা, বাঘের মতো হিংস্র প্রাণী আর অদ্বিতীয় নেই। আমরা শুধু এদের সুনামি করে যাই। আবার যদি কাউকে বলি তুই একটা বাঘের বাচ্চা, তাহলে সে কিন্তু ফুলে ফেঁপে ওঠে। আবার যদি বলি তুই কিন্তু একটা সিংহের মতো, তাহলে কিন্তু সেটা শুনতে অনেক ভালো লাগে এবং ভিতরে কিন্তু একটা অন্যরকম একটা উদ্যমতা এবং শক্তি জন্মায়। কিন্তু যদি আমরা বলি তুই একটা গরু বা তুই একটা গাধা, তাহলে সেটা শুনতে কিন্তু খুবই খারাপ লাগে। কিন্তু যেই মানুষগুলো সবসময়ই আমাদের পাশে থাকে, আমাদের সুখে দুঃখে সবসময় আমাদেরকে হেল্প করে, আমাদেরকে মানসিক শান্তি দেয় এবং আমরা কিসে সুখে থাকব সেটার চেষ্টা করে এবং আমাদের জন্য সবসময়ই সুখ কামনা করে, সেই মানুষগুলোকেই আমরা গাধার চোখে বা গরুর চোখে দেখে থাকি। যেই মানুষগুলো আমাদের সবসময়ই পাশে থাকে, আমাদের মানসিক শান্তি দেয়, আমাদের প্রত্যেকটা বিষয়ে আমাদের সুখ কামনা করে, সেই মানুষগুলোকে আমরা খুব সহজে ভুলে যাই। অন্যদিকে যে মানুষগুলো আমাদেরকে মিথ্যা ছলনা দিয়ে আটকে রাখে, মিথ্যা ভালোবাসা, মিথ্যা কথার মাধ্যমে ফ্লাটার দিয়ে আমাদেরকে প্রফুল্ল করে, সেই মানুষগুলোকে আমরা ঠিক মাথায় তুলে রাখি। আসলে যে মানুষগুলো আপনাকে সত্যিকারের ভালোবাসে, সত্যিকারে আপনাকে সাপোর্ট করে এবং সত্যি আপনার মানসিক শান্তির কারণ হতে চায়, সেই মানুষগুলো কিন্তু ঠিকঠাক ওরকম সুন্দরভাবে ওই কথাগুলো গুছিয়ে বলতে পারে না। আর এই পুরো গল্পটা কিন্তু কোনো গরু, গাধা বা সিংহকে নিয়ে ছিল না, এই পুরো গল্পটাই কিন্তু ছিল আমাদের মানুষদেরকে নিয়ে। আমরা কিন্তু সবাই ওই তেলা মাথায় তেল দিতে জানি, কিন্তু জটা চুলের কি হাল সেটা কিন্তু কখনোই আমরা জানতে চাই না।